এটা হলো গরিবের হক। আমরা সবসময় চাই 10 টাকা বেশি নিতাম, এখন আমরা নিয়ে যাই মরে যাই। লবণ দিলে আর আমাদের মালের দাম আর থাকে না। টেন্ডারিওয়ালারা মাল কিনে 3 ভাগের 1 ভাগ টাকা দেয়, 2 ভাগ দেয় না।
গত বছর আমরা চামড়া নিয়ে বহু কষ্ট করছি।
কিন্তু প্রশ্ন উঠেছে, নীতি নির্ধারকদের এই নীতিমালার বাস্তবায়ন কতটুকু? চলুন দেখা যাক আমাদের এই অনুসন্ধান।
তাহলে আঙ্গ বাংলাদেশের শিল্পখাত কই?
1.5 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে গরু কেনার পরেও একটা চামড়া 200 টাকা বিক্রি করতে পারে না।
চামড়া এখন ও ইয়ে লটকের, কেউ জিজ্ঞাসা করে, আগে জিজ্ঞাসা করতো, এখন জিজ্ঞাসা করে না এ পর্যন্ত।
দর্শক, কোরবানির পশুর চামড়া, কোরবানিদাতারা প্রতি বছর এই পশুর চামড়া চড়াও মূল্যে বিক্রি করে অসহায় দুস্থদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেন এবং এই চামড়া শিল্প থেকে সরকার মোটা অঙ্কের রাজস্ব পায়। গেল ঈদুল আজহার আগ মুহূর্তে ডামাডোল পিটিয়ে নীতি নির্ধারকরা এর মূল্য নির্ধারণ করে দেন। ঢাকা শহরে প্রতি পিস চামড়ার মূল্য হবে 1200 টাকা এবং ঢাকার বাইরে 1000 টাকা। অভিযোগ উঠেছে ন্যায্য মূল্যের দাম না পেয়ে এই চামড়া মাটিতে পুঁতে ফেলার এবং অন্যকে দান করে দেওয়ার। কিন্তু প্রশ্ন উঠেছে, নীতি নির্ধারকদের এই নীতিমালার বাস্তবায়ন কতটুকু? চলুন দেখা যাক আমাদের এই অনুসন্ধান। নোয়াখালী কবিরহাট উপজেলার মাদ্রাসাতুত তাকওয়া বাটইয়া ইসলামিয়া মাদ্রাসা, অর্থাৎ আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় সুন্নতের দিঘি মাদ্রাসা। এই মাদ্রাসায় সারি সারি চামড়ার স্তূপ। কওমি মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা আর্থিক কিছুটা সচ্ছলতার আশায় এই চামড়া সংগ্রহ করেন। দিনভর পশুর চামড়া সংগ্রহ করে ন্যায্য মূল্যে বিক্রির আশায় মাদ্রাসার শিক্ষকরা বসে আছেন, কিন্তু শিক্ষকদের কাছে প্রশ্ন ছিল ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন কিনা।
জি, আমরা তো আলহামদুলিল্লাহ দীর্ঘ বছর থেকে কওমি মাদ্রাসাগুলি প্রায় জনগণের অর্থায়নে আমরা পরিচালনা করতেছি। তার মধ্যে সবচাইতে বড় একটা আমাদের ইনকাম বা আয়ের মাধ্যম ছিল কোরবানির ঈদের চামড়ার আয়টা। তো দেখা গেছে আমরা গত কয়েক বছর পর্যন্ত আমরা এই চামড়াতে আমরা অনেক কষ্ট করতেছি চামড়া আনে, কিন্তু ন্যায্য মূল্যটা আমরা পাইতেছি না। গত বছর আমরা চামড়া নিয়ে বহু কষ্ট করছি, শেষ পর্যন্ত আমরা চামড়াটা সঠিক দামে বিক্রি করতে পারি নাই। এবছরও আমরা সকাল থেকে আমাদের ছেলেরা বিভিন্ন এলাকাতে যাইয়া, বাড়িতে বাড়িতে যাইয়া চামড়াগুলি এখানে আসে আমরা জমা করছি। প্রায় 500 চামড়া আমাদের এখানে জমা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা উল্লেখযোগ্য কোনো ক্রেতা পাইতেছি না।
আমরা তো আগে অনেক টাকা বেচতাম, প্রায় 2000, 2000 উপরে 3000 পর্যন্ত বিক্রি করছি। এখন তো অবস্থা এমন হয়েছে যে আসলে বিক্রি করা তো দূর করা, গত বছর লবণ দিয়েও আমরা 400 টাকা বিক্রি করছি, অনেক কষ্ট হয়েছে আমাদের।
তো আমরা চাই যে যেন ন্যায্য মূল্য পাই আমরা। আগের যে দাম ছিল, গোস্তের দাম বাড়ছে, গরুর দাম বাড়ছে, সব কিছু, জুতার দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে, কিন্তু চামড়ার দাম এখনও বাড়লো না, বরং আরও ধাবিত হচ্ছে। আমরা চাই এটা যেন উত্তরণ হয় এবং যেভাবে অন্য জিনিসগুলোর দাম বাড়ছে, চামড়ার দাম যেন দৈনন্দিন আরও বাড়ে।
একই চিত্র ধরা পড়ে কবিরহাট উপজেলার আশপাশের উপজেলাগুলোতেও। কোরবানিদাতারা ক্ষোভ ঝাড়েন, ন্যায্য মূল্যে না পেয়ে বিপাকে পড়েছেন তারা।
প্রতিটি কোরবানে এই গরুর চামড়া কোটি কোটি টাকার ইম্পোর্ট করতো বাংলাদেশ সরকার। সরকার এই টাকার থেকে রাজস্ব পাইত, কিন্তু বর্তমান এই কোরবানের চামড়া যখন কোরবান আসে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে গরু কেনার পরেও একটা চামড়া 200 টাকা বিক্রি করতে পারে না।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, একসময় চামড়া জাতীয় দ্রব্য আমাদের দেশের একটা বিশাল ধরনের সম্পদ ছিল। গত কয়েক বছর পর্যন্ত চামড়া এখন আমাদের একটা বোঝা হয়ে দাঁড়ায় গেছে। গত কয়েক বছর ব্যক্তিগতভাবে আমি চামড়া বিক্রি করতে পারি নাই, এটা মাটির ভিতরে ফেলে দিয়েছি। এবার শুধু কোন রকমে একজনকে আল্লাহ দিয়ে দিয়েছি, মাত্র 100 টাকা দিয়েছে। প্রায় 1.5 লক্ষ টাকার গরুর চামড়া 100 টাকায় বিক্রি করতে হয়েছে।
লক্ষ টাকা দিয়ে গরু কিনি, খাল রাজ্যে কয়টা বছর কোনো বিক্রিও না। এটা হলো গরিবের হক, গরিবের মাথা বাইরে খেয়ে সব দেশ দুর্নীতি। খাল এখন কাই মূলে না, রাতে 12 বাজায় আল্লাহ বিড়ি দিয়ে গেছি। এই ধরনের অবস্থা দেশে।
আমরা আসলে কোরবানির যে আশানুরূপ আমরা পাই না, চামড়ার দাম পাই না। আমরা এটা ওই যে আমাদের একটা মাদ্রাসা থেকে ওনারা কালেকশনে আসছে, আমরা আমাদের সবার পক্ষ থেকে মাদ্রাসার জন্য এটা দিয়ে দিচ্ছি আর কি।
অভিযোগ আছে ন্যায্য দাম না পেয়ে পশুর চামড়া মাটিতে ফুঁতে ফেলার।
এমনকি অনেকে বিক্রি না করে মাটিতে পুঁতে ফেলেছে, খালির ভিতরে ফালাইতেছে।
এই চামড়াটা অনেক ক্ষেত্রে এই দুর্গন্ধ হবার কারণে মাটি করে মাটির নিচে চাপা দিয়ে রাখে।
এটা মাটির ভিতরে ফেলে দিয়েছি। এবার শুধু কোন রকমে একজনকে আল্লাহ দিয়ে দিয়েছি।
কোরবানিদাতারা বলছেন, এক জোড়া চামড়া জুতা বিক্রি হয় চড়া মূল্যে, কিন্তু চামড়া বাজারের মন্দার ঘটনায় অসহায় গরিব দুস্থদের হকের পাওনা টাকাটাই যেন মাটি আর ছাইয়ে পরিণত হয়েছে।
এক জোড়া মাস্টার জুতা 800 টাকা, 900 টাকা, 600 টাকা, কিন্তু এক পিস চামড়া 30 ফুট, 40 ফুট, 60 ফুট, যেটা কাঁচা চামড়া মেজারমেন্ট হিসাবে হয়, কিন্তু ওই চামড়া বিক্রি হইতেছে কত? 120 টাকা।
আমি বলতে চাইছি, আমি ছাগল দিয়েছি, আমার বাইরে গরু দিয়েছি, আমার তৌফিক দিয়ে আমি ছাগল দিয়েছি। চামড়া এখন ইয়ে লটকের, কেউ জিজ্ঞাসা করে, আগে জিজ্ঞাসা করতো, এখন জিজ্ঞাসা করে না। এই পর্যন্ত এ কই জিজ্ঞাসা করলে 10টি হলে দিয়ে দিতাম, এটা এখন কেউ নিয়ে জিজ্ঞাসা করে না, নেও না।
এখন কি করবেন এটা?
এখন এটা ফালা রাখছি, না ফালাই দিব খালিতে, না জীবন ফালাই দিব, কি করবো, কিছু করণীয় নেই।
কেন সরকারের বেঁধে দেওয়া মূল্যে চামড়া ক্রয় করতে পারছে না, এমন প্রশ্ন ছিল কয়েকজন খুচরা মৌসুমি ক্রেতার কাছে। তারা বলছেন, চামড়া কিনে নেওয়ার পর লবণ দিয়ে প্রক্রিয়াজাত করে বিক্রির উদ্দেশ্যে নিলেও তারাও ন্যায্য মূল্যের দাম না পাওয়ায় খুচরা কিনতে সংকোচ বোধ করছেন।
গতবারই মাল লবণ দিছি, আমাদের হরতে হচ্ছে প্রায় 400 থেকে 500 টাকা, আর আমরা সাম্বা বিক্রি করলাম কত, 100 কত টাকা করে, 180 টাকা করে পড়ছে। তাহলে আঙ্গ বাংলাদেশের শিল্পখাত কই, কথা বলছেন? আর এরা হলো আমরা সবসময়, এটা হলো গরিবের হক, আমরা সবসময় চাই 10 টাকা বেশি নিতাম, এখন আমরা নিয়ে যাই মরে যাই লবণ দিলে আর আমাদের মালের দাম আর থাকে না। টেন্ডারিওয়ালারা মাল কিনে 3 ভাগের 1 ভাগ টাকা দেয়, 2 ভাগ দেয় না। এরপরে আরো নানান সমস্যাগুলা দেখা দেয়।
এর মধ্যে কি কোনো সিন্ডিকেটের ছোঁয়া আছে কিনা, এটা কি মনে
এটাতে অবশ্যই এত সিন্ডিকেট আছে, নইলে তো মালের দাম এটা হতে পারে না। আপনি এক জোড়া বাটা জুতা কিনতে যান 1000, 1200, 1500 টাকা, তাহলে সাম্বা কেনের দাম 200 টাকা সাম্বা কেনের দাম 200 টাকা, একটা সাম্বা দিই কটা জুতা জোড়া বানা যাবে, কথা বুঝছেন?
দাম বাড়ায়।
আসলে আমরা চামড়াটা কেমনে কিনুম, দাম তো আসলে যে আমরা বাজারে দাম পাইতেছি না। এটা আগে যে চামড়ার রেট ছিল এখন এটা হচ্ছে অনেক কম। আর কিনলে আমরা সব বছরে লসে দিই, যেহেতু এগুলো বিদেশে রপ্তানি টপ্তানির বিষয় আছে, দাম কম বেশি কমে থাকে, সবসময় কমে থাকে। আমরা অত বেশি দিয়ে কিনি, বাজারে বিক্রি করতে হলে বাজারজাত করতে হলে টাকা পাই কম, প্রত্যেকবারই লস দিই। এখন মাদ্রাসা যে চামড়াগুলো দেখতেছি এগুলো আসলে তো আমরা যে রেট মূলাইতেছে এই রেটে আমরা কিনতে সাবাস পাইতেছি না। কোন দিকে বাজার যায় কি হয় তা তো বলা যাচ্ছে না, এই জন্য একটু ভয় কাজ করে আর কি।
দর্শক, নীতি নির্ধারকদের সঠিক নজরদারিতে পর্যাপ্ত মূল্য পাবে এমন প্রত্যাশায় খুচরা ক্রেতা বিক্রেতা এবং কোরবানিদাতারা। Kazi Mohinuddin Robin, Noakhali Nagar TV, Noakhali.